উপহারটা হলো আমাদের জ্বালানি বিষয়ক উপদেষ্টা মিস্টার মোহাম্মদ ফাওজুল কবির খান, উনি আলজেরিয়ার জাতীয় দিবসে গত রাতে আলজেরিয়ার দূতাবাস বাংলাদেশে, সেখানে গিয়েছিলেন প্রধান অতিথি হিসাবে যোগ দিতে। দূতাবাসের পক্ষ থেকে ওনাকে একটা উপহার দেওয়া হয়। উপহারটা কি? উপহারটা একটা নৌকা। এখন সেই নৌকাটা নিয়ে উনি পড়ে যান বিপদে। উনি এটা কি করবেন বুঝতে পারছিলেন না। ফেসবুক পেজ আছে, এটা আজকে পোস্ট দিয়েছেন এবং ওখানে উনি কি লিখেছেন সেটা আপনাদের আমি একটু পড়ে শোনাবো। প্রধান অতিথি হিসেবে যোগ দিই। পালতোলা দাঁড় পরিচালনাকারী মাঝি সহ নৌকার প্রতিকৃতি উপহার হিসেবে দেওয়া হয়। এটার সঙ্গে আওয়ামী লীগের নির্বাচনী প্রতীকের কোনো মিল নাই। এই যে উনি স্ট্যাটাসটা দিয়েছেন, উনি বলেছেন এটার সঙ্গে আওয়ামী লীগের নির্বাচনী প্রতীকের কোনো মিল নেই। আমার কথা হলো, ওনাকে এই কথাটা লিখতে হলো কেন? এটা ওনার মাথায় ঢুকলো কেন? এটা কি ওনার ব্যক্তিগত সংকীর্ণতা, নাকি আমাদের সমাজে যা চলছে সেই চলমান যে চিন্তা ভাবনাগুলো সেগুলো ওনাকে প্রভাবিত করেছে? করি এটাই হলো আমাদের সমাজের এই মুহূর্তের যে এনভায়রনমেন্ট, সেটা এই এনভায়রনমেন্ট ওনাকে আতঙ্কিত করে তুলেছে। এই কথাটা ওনাকে লিখতে হয়েছে। উনি ভয় পেয়েছেন, উনি ভেবেছেন আমি যদি আমার কাছে রাখি অথবা এটা আমি গ্রহণ করেছি, এটাকে যদি কেউ মনে করে যেটা আওয়ামী লীগের নির্বাচনী প্রতীকের মতো, তাহলে আমার না জানি কি ক্ষতি হয়ে যায়, ওকে কে কি মনে করে। একটা দেশে অনেকগুলো রাজনৈতিক দল থাকবে, একটা দেশে অনেকগুলো রাজনৈতিক মত থাকবে, একটা দেশে অনেকগুলি রাজনৈতিক দলের নির্বাচনী প্রতীক থাকবে। এই প্রতীকগুলির তো নিজস্ব কোনো দোষ বা গুণ নেই, কিন্তু ওনাকে এটা ভাবতে হয়েছে। ভাবতে হয়েছে কেন? যে কারো বাসায় যদি একটা নৌকা প্রতীকের বড় একটা প্রতীক থাকে, আপনি নিশ্চিত থাকেন যদি জানা যায় যে ওই বাড়িতে একটা নৌকার প্রতিকৃতি আছে বড় ধরনের, সেটা সোনার হোক রূপার হোক যা কিছু হোক, আপনি নিশ্চিত থাকেন ওই বাড়িতে একটা মব অ্যাটাক হতে পারে। সেই মবের ভয়ে উনি এটা বলেছেন বলে আমার ধারণা। নৌকা নৌকার জায়গায় থাক, পানিতে থাকুক আর ব্যালট পেপারে থাকুক, দলীয় প্যাডে থাকুক, কোনো সমস্যা নাই ওটাকে। হ্যাঁ, শেষ পর্যন্ত নৌকাটা উনি তোষাখানায় দিয়েছেন। তো কী হলো এখন? যে প্রতীককে আপনি ভয় পেয়েছিলেন, যেটা আপনি আপনার অফিসে রাখার সাহস পাননি, যেটাকে আপনি আপনার বাসায় রাখার সাহস পাননি, যেটাকে আপনি আপনার শৈলেন প্রবীণ নিবাসেও রাখার সাহস পাননি, সেটা এখন রাষ্ট্রীয় তোষাখানায় জায়গা পেয়েছে। ভালো, নৌকা আরও সম্মানিত হয়েছে। আগে আমাদের মনটাকে পরিষ্কার করতে হবে। কোনটা কোন দলের নির্বাচনী প্রতীক এটা কোনো বিষয় না। নৌকা আমাদের প্রতীক, ধানের শীষও আমাদের একটা বাহন।